চাঁপাইনবাবগঞ্জে মাদ্রাসার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে নি'খোঁ'জ তিন শিশুকে উদ্ধার করেছে সদর মডেল থানা পুলিশ। গতকাল বৃহস্পতিবার রাতে সদর উপজেলার বারোঘরিয়ায় একটি পার্ক থেকে তাদের উদ্ধার করা হয়। ওই শিশু শিক্ষার্থীদের দাবি, অতিরিক্ত পড়ার চাপে মাদ্রাসায় না গিয়ে নি'খোঁ'জ হয় তারা। ওই তিন শিশু হল সদর উপজেলার নারায়ণপুর ইউপির সাতরশিয়া গ্রামের শাহলালের ছেলে শাহিন আলী, আজিজুল ইসলামের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ ও কুরহান আলীর ছেলে মোহাম্মদ আরাফাত। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি রইসউদ্দিন জানান, গতকাল রাত সাড়ে দশটার দিকে বারোঘরিয়া দৃষ্টিনন্দন পার্কে একটি ইসলামী অনুষ্ঠান থেকে তাদের উদ্ধার করা হয়। পরে রাত সাড়ে দশটার দিকে শিশুদের পরিবারের সদস্যদের জিম্মায় দেওয়া হয়। ওসি জানান, গত রোববার মাদ্রাসার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় শাহিন, আবদুল্লাহ ও আরাফাত। ওই দিন রাতে সদর উপজেলার মহারাজপুর ইউপির ডাইনপাড়া এলাকায় শাহিন আলীর নানার বাড়িতে অবস্থান করে তারা। এরপর গত সোমবার বিকেলে সেখান থেকে বের হয়ে নি'খোঁ'জ হয়। তিন দিন তারা শহরের বিভিন্ন মসজিদে রাত কাটানোর পাশাপাশি বিভিন্ন স্থানে ইসলামী জলসা শুনে বেড়ায়। জিজ্ঞাসাবাদে তারা জানায়, অতিরিক্ত পড়ার চাপের কারণে মাদ্রাসা ছেড়ে নি'খোঁ'জ হয়েছিল তারা।